আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত এক সপ্তাহ আগে চট্টগ্রামের চকবাজার থানার পাশে ইসলামিক ব্যাংক ভবনে আগুনের সূত্রপাত হয়। বৈদ্যুতিক খুঁটি, তার, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়। এই ভিডিওটি আমরা আজকে বিশেষ করে জোহরের পর থেকে ফেসবুকে কে বা কারা আপলোড দিয়েছে, অনেকের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে যে চকবাজার থানার পাশে ওই ইসলামী ব্যাংক ভবনে আগুনের সূত্রপাত হয়েছে আজকে। আজকে রোববার মূলত এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, কেউ বিভ্রান্ত হবেন না। বরং এই ভিডিওটি একটি আগের ভিডিও, এক সপ্তাহ আগের ভিডিও। এর চেয়ে বড় কথা হচ্ছে, এই ঘটনাটিও কিন্তু একটি আমাদের ষড়যন্ত্র মনে হয়েছিল। এই যে কয়েকদিনের মধ্যে বিভিন্ন এলাকায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আগুনের সূত্রপাত, সেই ধারাবাহিকতায় এটিও একটি ষড়যন্ত্র ছিল বলে মনে হয়। আমরা আশা করব দায়িত্বশীল ব্যক্তিরা বিষয়টি খতিয়ে দেখবে।